নিচের কোনটি মৌলিক সংখ্যা নয়? তো এখানে আমাদের চারটি অপশন আছে। প্রথম অপশনে দেওয়া আছে দুশো তেষট্টি, দ্বিতীয় অপশনে দুশো তেত্রিশ, তৃতীয় অপশনে দুশো তেপ্পান্ন এবং চতুর্থ অপশনে দুশো একচল্লিশ। তো এই ধরনের বড় সংখ্যাগুলো দেখলে কিভাবে আমরা কম সময়ে মৌলিক সংখ্যা কিনা এটা কিভাবে নির্ণয় করব সেটা আমি এখন দেখাবো। তো এখানে আমরা এখানে অপশন টেস্টের মাধ্যমে একটা একটা অপশন আমরা চেক করব যে একটি মৌলিক সংখ্যা কিনা। তো এখানে আমাদের প্রথম অপশনে বলা আছে দুশো তেষট্টি। তো এখন দুশো তেষট্টি মৌলিক সংখ্যা কিনা এটা কিভাবে বের করব? তো এখানে প্রথমে আমাদের এই দুশো তেষট্টি এর কাছাকাছি বর্গ সংখ্যা কত সেটা আমাদের বের করতে হবে। তো এখানে দুশো তেষট্টি, তো এখানে আমি যদি পনেরো পনেরো ধরি যে পনেরো পনেরো দুশো পঁচিশ, তা অনেক কম হয়ে যায়, হয় না। কিন্তু যদি আমরা যদি ষোলো ধরি যে ষোলো ষোলো দুশো ছাপ্পান্ন, এই ছাপ্পান্ন দুশো ছাপ্পান্ন দুশো তেষট্টি এর কাছাকাছি, তাহলে আমরা ধরলাম যে ষোলো ষোলো দুশো ছাপ্পান্ন দুশো ছাপ্পান্ন। তো এখানে এখন আমাদের বের করতে হবে এই ষোলো এর নিচে, মানে ষোলো এর থেকে ছোট মৌলিক সংখ্যা কোনগুলো। ষোলো এর নিচে মৌলিক সংখ্যা হচ্ছে এখানে আমরা পাই তেরো, এগারো, সাত, পাঁচ, দুই। তো এখানে এই হিসাবের ক্ষেত্রে আমরা এই পাঁচ আর দুই আনবো না, পাঁচ আর দুই হিসাবটা বাদ, বাকি থাকে তিনটি সংখ্যা তেরো, এগারো এবং হচ্ছে সাত। তো এখন আমাদের কাজ হচ্ছে এই তেরো দিয়ে দুশো ছাপ্পান্নকে ভাগ করা যে মিলে কিনা। তো আমরা প্রথমে দেখি তেরো দিয়ে দুশো ছাপ্পান্ন যদি আমরা ভাগ করি তাহলে দেখি আমরা তেরো অক্ষে তেরো, হাতে থাকে হচ্ছে যে বারো, তো বারো এবং ছয় যদি আমরা বসাই, আচ্ছা এখানে আমরা ভাগ করেই দেখাই, তেরো দুশো ছাপ্পান্ন, তেরো অক্ষে তেরো, এখানে বিয়োগ করলে বারো, এখানে ছয়। এখন একশো ছাব্বিশকে তেরো দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে দেখবো আমরা মিলে কিনা। তাহলে সাত তেরো একানব্বই, আট তেরো একশো চার, নয় তেরো একশো সতেরো, নয় তেরো তিন নয় সাতাশ সাত, হাতে থাকে দুই, নয় নয় এগারো, একশো সতেরো, এখানে অবশিষ্ট থাকে হচ্ছে নয়। তো এখন এখানে তেরো দিয়ে দুশো ছাপ্পান্নকে ভাগ করলে মিলে না। এরপর আমরা দেখব এরপর আমরা দেখব দুশো ছাপ্পান্ন এগারো দিয়ে ভাগ করব। তো এগারো দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে এগারো একে এগারো, তারপরে চোদ্দো ছিচল্লিশ, আচ্ছা এখানে আমরা চোদ্দো দিয়ে তো ভাগ যায়, এগারো একে এগারো, তিন ছত্রিশ, তো তিন এগারো তেত্রিশ, তার মানে এগারো দিয়ে দুশো ছাপ্পান্নকে ভাগ করলেও মিলে না। এখন আমরা ভাগ করব সাত দিয়ে, দুশো ছাপ্পান্ন, তিন সাতা একুশ, চার ছেচল্লিশ, তাহলে চার সাতা আঠাশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ, ছয় সাতা বিয়াল্লিশ, তাহলে ছয় বার যায়। তো এখানেও সাত দিয়ে ভাগ করলে মিলে না।
তাহলে এখানে আমরা ধরতে পারি ধরতে পারি যে এখানে দুশো তেষট্টি হচ্ছে মৌলিক সংখ্যা। তো প্রশ্ন বলেছে কোনটি মৌলিক সংখ্যা নয়, তাহলে এটা হচ্ছে মৌলিক সংখ্যা, তাহলে এটাও হবে না। তো এর পরের সংখ্যাটা হচ্ছে আমাদের দুশো তেত্রিশ। তো দুশো তেত্রিশ, দুশো তেত্রিশের কাছাকাছি বর্গ সংখ্যা কোনটি? পনেরো পনেরো দুশো পঁচিশ। এই পনেরো পনেরো হচ্ছে পনেরো হচ্ছে দুশো তেত্রিশের কাছাকাছি, তা পনেরো গুণ পনেরো দুশো তেত্রিশ। এখন এই পনেরোর নিচে মৌলিক সংখ্যা হচ্ছে তেরো এগারো, তেরো এগারো। আচ্ছা, এখানে আমরা ক অপশন দেই, এটা হচ্ছে খ অপশন। তেরো এগারো সাত পাঁচ দুই আমরা হিসাবে ধরবো না। তো এখন তেরো দিয়ে আমরা দুশো তেত্রিশকে ভাগ করব। এখানে সরি এখানে দুশো পঁচিশ হবে। তেরোকে দুশো তেত্রিশ দিয়ে আমরা ভাগ করব। তো তেরোকে দুশো তেত্রিশ দিয়ে ভাগ করি, তাহলে এখানে আমরা পাই তেরো দুগুণা ছাব্বিশ, সাত তিয়াত্তর, তিন তেরো উনচল্লিশ, চার তেরো বান্ন, পাঁচ তেরো পঁয়ষট্টি, আট। তো এখানে তেরো দিয়ে ভাগ করলেও দুশো তেত্রিশকে মিলে না। তারপর এবার আমরা এগারো দিয়ে ভাগ করব, দুশো তেত্রিশ, এগারো দুগুণা বাইশ, এক তেরো, এগারো একে এগারো। এগারো দিয়ে ভাগ করলেও দুশো তেত্রিশকে মিলছে না। এখন হচ্ছে সাত দিয়ে ভাগ করব, তিন সাতা একুশ, দুই তেইশ, তিন সাতা একুশ। সাত দিয়েও ভাগ করলেও দুশো তেত্রিশকে মিলছে না, তার মানে এই দুশো তেত্রিশ হচ্ছে মৌলিক সংখ্যা, তাহলে বিও হবে না। এরপর হচ্ছে গ, এরপর হচ্ছে গ। তো এখন এই দুশো তেপ্পান্নের কাছাকাছি বর্গ সংখ্যা হচ্ছে ষোলো ষোলো দুশো ছাপ্পান্ন, ষোলো। এখন ষোলো এর নিচে মৌলিক সংখ্যাগুলো হচ্ছে তেরো এগারো সাত। এখন দুশো তেপ্পান্নকে তেরো দিয়ে ভাগ করব, তেরো একে তেরো, বারো তেইশ, এখানে আট তেরো, এখানে নয় তেরো যদি আমরা করি তাহলে এখানে একশো সতেরো, অবশিষ্ট ছয় থাকে, তার মানে তেরো দিয়ে ভাগ করলেও মিলছে না দুশো তেপ্পান্নকে। এখন আমরা এগারো দিয়ে ভাগ করব, এগারো দুগুণে বাইশ, তিন তেত্রিশ, তিন এগারো তেত্রিশ, এই যে তাহলে এগারো দিয়ে দুশো তেপ্পান্নকে ভাগ করলে মিলে যাচ্ছে, তার মানে দুশো তেপ্পান্ন হচ্ছে মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা নয়। এগারো দিয়ে দুশো তেপ্পান্নকে ভাগ করলে মিলে যায়, তার মানে এখানে দুশো তেপ্পান্ন মৌলিক সংখ্যা নয়। প্রশ্ন চেয়েছে দুশো তেপ্পান্ন মৌলিক সংখ্যা কিনা, তো এখানে এই গ হচ্ছে মৌলিক সংখ্যা, তো এখানে আমাদের গই হচ্ছে উত্তর। এখন আমাদের এই গ নাম্বার করার প্রয়োজন নেই, তার মানে আমরা ধরতে পারি দুশো একচল্লিশ মৌলিক সংখ্যা, দুশো তেপ্পান্ন মৌলিক সংখ্যা নয়, তাহলে এখানে দুশো তেপ্পান্ন হচ্ছে উত্তর।